বুখারী শরীফের হাদিস, আমার নবী দোয়া করতে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমারাইন মিন উমার ইবনুল খাত্তাব আও উমার ইবনুল হিশাম। হে আল্লাহ, এই পৃথিবীর মধ্যে ইসলামের সম্মানকে দুই উমরের দ্বারা তুমি বাড়াইয়া দাও। এক উমর হলো ওমর ইবনুল খাত্তাব, আরেক উমর হলো ওমর ইবনে হিশাম আবু জাহেল। কয়জনের জন্য দোয়া করেছেন? আরো জোরে বলতে হবে, কয়জন? আরো জোরে বলেন, কয়জন? রাসূল দোয়া করছেন, দোয়া যে কবুল হয়। রাসূল দোয়া করতে গিয়ে বারবার দোয়া করছেন, হে আল্লাহ, দুই উমরের দ্বারা ইসলামের সম্মান বাড়াইয়া দাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার রাসূলের কাছে আসছেন, দেখি তো রাসূলের দোয়াটা কবুল হলো কিনা। এদিক দিয়ে ওমর রাসূলের মাথা নেওয়ার জন্য আসছে, আরেক দিক দিয়ে আবু জাহেলের কাছে যায়, আবু জাহেলের কোনো পরিবর্তন নাই। ওমর আসছে রাসূলের মাথা নিবে, রাস্তায় কয় কোথায় যাও? কয় মুহাম্মদের মাথা আনতে যাই। কয় তাই নাকি? কয় হ্যাঁ। ঘরের খবর নিয়েছো? কয় কি? কয় তোমার বোন ফাতেমা, তোমার ভগ্নিপতি সাঈদ, দুইজনে তো মুহাম্মদের অনুসরণ করছে, তুমি যার মাথা আনতে যাচ্ছ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় তাই নাকি? কাহা। ওমর দৌড়াচ্ছে ভগ্নিপতির বাড়ির দিকে গিয়ে দেখে ঘরের ভিতর থেকে আল্লাহর কোরআনের আওয়াজ শোনা যায়। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের আওয়াজ হৃদয়ের মধ্যে চলে আসছে। ওমর যখন ঘরের ভিতরে ঢুকতেছিলেন, আজ যুবকেরা ওই মুহূর্তটার মধ্যে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করাচ্ছেন কারি হয়ে, যিনি কারি সাহেব তেলাওয়াত করাচ্ছিলেন হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা। হযরত আম্মার ইবনে ইয়াসার দূর থেকে দেখতে পেলেন ওমর তলোয়ারিটা নিয়ে আসছে। সে বুঝতে পেরেছে সে আমার গর্দানের উপর আঘাত করবে, চোখের নিচে চলে গেলেন। ভগ্নিপতি দুইজনে কোরআন পড়ছে, সাথে সাথে ঢোকার পরে বোনের উপরে আঘাত, ভগ্নিপতির উপরে আঘাত। ভগ্নিপতিকে যখন মারলেন, বোন ডাক দিয়ে বলছে, ভাই আমাকে মারতে পারো, আমি তোমার বোন, কিন্তু আমার স্বামীর উপর আঘাত করার অধিকার তোমার নাই, তুমি কেন আঘাত করেছো, কারণটা কি? লজ্জা পেয়ে গেলেন, মাথাটা নিচু হয়ে গেল। বোনের দিকে তাকিয়ে বলে, বোন রে, একটু আগে কি সুন্দর কি যেন তেলাওয়াত করতেছিলে, আমাকে একটু শোনাতে পারো কিনা? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বোন বলতেছে, ভাই তুমি যদি শুনতে হয় মুসলমান হতে হবে, বিশ্বাস করতে হবে। কয় আমি বিশ্বাস করে নিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওযু করে বিশ্বাস করে সেখানে কোরআন তেলাওয়াত শুনছেন, চোখ দিয়ে পানি পড়তেছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? আরেকটু জোরে বলতে হবে কে?
ওমর মুসলমান হয়ে গেছে সেখানেই। এই যে ব্লুটুথ মেসেজটা আমার আল্লাহ রাব্বুল আলামিন মেসেঞ্জারে দিয়ে দিলেন, আমার নবীর কাছে চলে গেছে, রাজধানীতে গিয়ে পৌঁছে গেছে মেসেঞ্জারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাসূল ইনবক্স খুলে দেখি কি মেসেজের সেখানে বক্সের মধ্যে লেখা উমর মুসলমান হয়ে গেছে, কোনো চিন্তা নাই। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে বলেন তো দেখি মেসেজ এটা কি আজকে নতুন না পুরাতন? জোরে বলতে হবে, কি নতুন না পুরাতন? কি বিশ্বাস হয় আপনাদের? আমার যুবকদেরকে আপডেট কিছু কথা বলে যাই, তোমরা নতুন যত কিছু আজকে দেখবে, যা কিছু আবিষ্কার হচ্ছে, যা কিছু তোমার চোখের সামনে পড়ছে, প্রত্যেকটা বিষয় আমার নবীর অবদান। জোরে বলেন না সুবহানাল্লাহ। মেসেজ চলে আসছে রাসূলের কাছে। এই মেসেঞ্জার মেসেজ এটা কি আজকে নতুন না পুরাতন? জোরে বলতে হবে। এই